নমস্কার বন্ধুরা, আমি শিল্পী মল্লিক আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। সপরিবারে সুন্দরবন ভ্রমণে যাওয়ার অভিজ্ঞতা আজ তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এত বড় বড় বরফের চাই প্রত্যেকটি লঞ্চে একটি করে নিয়ে যাওয়া হচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করি সবার খুব ভালো লাগবে। ট্রেনে করে ক্যানিং এসে অটো চেপে চলে এলাম লঞ্চ ঘাটে। এখানে অনেক লঞ্চ দেখতে পাচ্ছি। আমরা যে লঞ্চে উঠব তার নাম চম্পা। পর্যটকদের অবশ্যই লঞ্চের নাম মনে রাখতে হবে। আমাদের লঞ্চ চলতে শুরু করে দিল। এখন সময় সকাল দশটা। লঞ্চের ভেতরটা একবার ঘুরে দেখে চলো। এটা হলো লঞ্চের কিচেন। সব যাত্রীদের জন্য এখানেই আমিষ নিরামিষ সব রান্না হয়। লঞ্চের রাঁধুনি রান্না করছেন। এই যে লঞ্চের ইঞ্জিন, আমার মনে হয় ইঞ্জিন ঠান্ডা রাখতেই বরফের চাই আনা হয়। লঞ্চের ভেতর ছয়টি খাট আছে। খাটগুলি বেশ বড় বড়। এক একটি খাটে চারজন শোয়া যাবে। যাত্রীদের বিশ্রাম করার জন্য পর্যাপ্ত বালিশ রাখা আছে। জানালাগুলোয় সুন্দর পর্দা লাগানো রয়েছে। নীল দরজার এক পাশে টয়লেট এবং অন্য পাশে চেঞ্জিং রুম। চলে এলাম লঞ্চের সামনে। নদীতে আরও অনেক লঞ্চ দেখতে পাচ্ছি। এটি কিন্তু লোকালয়। নদীর দুই পাশে আছে স্থানীয়দের বসতি। যাত্রীদের বসার জন্য পর্যাপ্ত চেয়ার টেবিল আছে। সকাল সাড়ে দশটায় আমাদের ব্রেকফাস্ট দিল। গরম গরম লুচি, তরকারি আর মিষ্টি সবাই মিলে খেয়ে নিলাম। হাত ধোয়ার জন্য আছে সুন্দর বেসিনের ব্যবস্থা, হ্যান্ড ওয়াশও আছে। বেশি করে পানীয় জলের ড্রাম নেওয়া হয়েছে লঞ্চে। আমার বরমশাই ভ্রমণের মজা নিচ্ছে। আমার দুই ছেলেকেও নিয়ে এসেছি। আমরা মোট চব্বিশ জনের টিম বানিয়ে ঘুরতে এসেছি। আমার মেজো জা এবং ভাসুর, টুপি মাথায় আমার বাবা, আমার ননদ এবং ননদের বর, আর বাকি সবাই আমার বরমশাইয়ের অফিসের কলিগ এবং তাদের ফ্যামিলি। সবাই চেয়ারে বসে প্রাকৃতিক দৃশ্যের মজা নিচ্ছি। প্রাণ ভরে দূষণমুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে খুব ভালো লাগছে। ঘণ্টা দেড়েক লঞ্চ চলার পরই চলে এলো গরম গরম চিংড়ি মাছের পকোড়া। এত সুন্দর পরিবেশে এই পকোড়া খেতে ভীষণ মজা লাগছে। এবার আমরা সবাই লঞ্চ থেকে নেমে পড়লাম। এখানে আমরা দেখব স্যার ড্যানিয়েল হ্যামিল্টনের তৈরি করা দুটি বাংলো। এই দেখো জেলেদের মাছ ধরার নৌকা। লঞ্চ ঘাট থেকে মিনিট পাঁচেক হেঁটে চলে এলাম হ্যামিল্টনের বাংলোয়। সুন্দরবনে প্রচুর ঝড় বৃষ্টি হয়, তার মধ্যে সম্পূর্ণ কাঠের তৈরি এই বাংলোটি, যা প্রায় একশো বছরেরও বেশি পুরনো, এখনও অক্ষত আছে। ভেতরে প্রবেশ নিষেধ। মাটি থেকে কিছুটা উঁচুতে বাংলোটি বানানো হয়েছে। আমার মনে হয় বন্য পশুর আক্রমণ এবং জলোচ্ছ্বাসের হাত থেকে বাঁচার জন্য এটা করা হয়েছে। দেখো সুন্দরবনের ছাগল। দশ মিনিট হাঁটার পর চলে এলাম হ্যামিল্টনের বেকন বাংলোয়।
স্যার ড্যানিয়েল হ্যামিল্টনের আমন্ত্রণে বিশ্বকবি শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর এই বাংলোয় থাকেন। দেখো তোমরা, এই বাংলোটিও নিচটা সম্পূর্ণ ফাঁকা রেখে একটু উঁচুতে বানানো হয়েছে। তোমাদের কি মনে হয় কেন এমন উঁচু রাখা হয়েছে? কমেন্টে অবশ্যই জানাবে। সম্পূর্ণ কাঠের তৈরি প্রায় একশো বছরেরও বেশি পুরনো এই বাংলোটিও এখনও কত সুন্দর অক্ষত আছে। চলো এবার ভেতরে কি আছে দেখে আসি। আসবাবপত্র কিছুই দেখতে পাচ্ছি না, ভেতরটা একদম ফাঁকা। সব পর্যটকরা জানলা খুলে ভেতরে উঁকি মারছে, কিন্তু ভেতরে দেখার মতো কিছুই নেই। বাংলোর চারপাশে জানালা রয়েছে, ব্যালকনি, সিঁড়ি সবই কাঠের তৈরি। উপরের সিলিংটাও কাঠের। রবি ঠাকুরকে প্রণাম করে নিলাম। পাশে আছে স্যার ড্যানিয়েল হ্যামিল্টনের মূর্তি। কাঠের টেবিলের উপর কাঠের তৈরি বই কলম রয়েছে। এখানে বাচ্চাদের খেলার জন্য ছোট্ট একটি পার্ক বানানো আছে। খুব সুন্দর একটি বুদ্ধ মূর্তি। পার্কে বসার জন্য চেয়ার রাখা আছে। ঐতিহাসিক এই বাংলো দুটি ঘুরে খুব ভালো লাগলো। আমরা সবাই এবার লঞ্চ ঘাটের দিকে চলে এলাম। লঞ্চের জন্য অপেক্ষা করছি। নদীর পাশে গাছ হয়েছে দেখুন। আমরা সবাই লঞ্চে উঠে পড়েছি। সন্ধ্যার পর নদীতে লঞ্চ চলাচল নিষিদ্ধ, তাই আমরা এখন সুন্দরবনের গ্রামে একটি লজে গিয়ে থাকব। কিছু কিছু লঞ্চে থাকার ব্যবস্থা আছে, তবে আমরা হোটেলে গিয়ে থাকবো সেটাই ঠিক করেছিলাম। এখানে কল বসানো আছে, সব লঞ্চে জল নেওয়া হয়। রান্না এবং অন্যান্য কাজের জল এখান থেকেই লঞ্চে ভরে নিয়ে যাওয়া হয়। সন্ধ্যা ছটা নাগাদ আমরা লজে পৌঁছে গেলাম। চলো তোমাদের ঘরটা একবার দেখিয়ে দিই। ঘরগুলো সব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম সাজানো গোছানো। ঘর লাগোয়া বাথরুম, ব্যালকনি সবই আছে। ডিনারে খেলাম ফ্রাইড রাইস আর চিলি চিকেন। সকালবেলা রেডি হয়ে সুন্দরবনের গ্রামে রাস্তা দিয়ে একটু হাঁটাহাঁটি করতে বেরিয়ে পড়লাম। এখানে প্রচুর সজনে গাছ দেখলাম, একদম ফুলে ভরে গেছে। এখানকার স্থানীয়রা সজনে ফুল বিক্রি করে। বাড়ি যাওয়ার সময় কিনে নিয়ে যাব। কত সুন্দর সজনে ফুল হয়েছে, তাই না? এই ফুল দিয়ে কিন্তু অনেক ধরনের রেসিপি করা যায়। তোমরাও কি সজনে ফুল রান্না করে খাও? কমেন্টে অবশ্যই জানিও। সবাই মিলে রেডি হয়ে সকাল সাড়ে আটটায় লঞ্চে উঠে পড়লাম। লঞ্চ চলতে শুরু করে দিল। সুন্দরবনে আমরা তিন দিন দুই রাত থাকব। এখন আমরা চলে এলাম সুন্দরবন টাইগার রিজার্ভে।
ওরে ভাই, এখানে তো বন্য বাঁদরের ছড়াছড়ি। আমার বাবার ব্যাগ কেড়ে নিয়ে চলে যাচ্ছিল। এখানে টুপি, চশমা, ব্যাগ সাবধানে রাখতে হবে। এই দেখো সংরক্ষিত সামুদ্রিক কচ্ছপ কত সুন্দর সাঁতার কাটছে। এগুলো গোলপাতার গাছ। এত মানুষ দেখে বাঁদরটা রেগে যাচ্ছে। আজকে এখানে প্রচুর পর্যটক এসেছে। এটা হলো সুন্দরবনের ওয়াচ টাওয়ার। এটি পাঁচতলা বাড়ির সমান উঁচু। এর উপরে উঠে সুন্দরবনের ভেতরের ঘন জঙ্গল দেখা যায়। তবে এর উপর উঠে কিন্তু বন্য পশুদের একদমই দেখা যাবে না। অত উপর থেকে গাছপালা ছাড়া আর কিছুই দেখা যায় না। এটি হলো সুন্দরী গাছ। জীবনে প্রথম দেখলাম সুন্দরী গাছ। এখানে প্রচুর সুন্দরী গাছ সারি সারিভাবে লাগানো আছে। তোমরা হয়তো সবাই জানো সুন্দরী গাছে শ্বাসমূল হয়। এখানে এসে খুব ভালো লাগছে, চারিদিকে ঘন গাছে ভরা এই জায়গাটি খুব সুন্দর, ঠান্ডা একদম। ওরে ভাই দেখো কত শ্বাসমূল গজিয়েছে। ধরে দেখলাম একদম শক্ত কাঠের মতো। এবার আমরা যাব সুন্দরবনের বাঘ হরিণ সহ অন্যান্য বন্য পশুর এলাকায়। দেখো কত সুন্দর কিউট বাঁদরের বাচ্চাগুলো ফাইটিং ফাইটিং খেলা করছে। সবাই চলে এলাম লঞ্চ ঘাটে। লঞ্চ আবার চলতে শুরু করলো। নদীর দুই পাশে ম্যানগ্রোভের জঙ্গল। ফিরে আসছি পরের পার্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করোনি করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।